আপনি কি জানেন একজন বাবার জীবনের সবচেয়ে বড় সুখ কি? এটা কোনো বিলাসবহুল জীবন নয়, কোনো দামি উপহার নয়। একজন বাবার সবচেয়ে বড় সুখ হলো তার সন্তানের মুখের হাসি। আজ আমি এমন একজন নায়ককে নিয়ে কথা বলবো যাকে আমরা অনেকেই অবহেলা করি, আমাদের বাবা। এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু কথা শোনাবো যা শুনে আপনি হয়তো নিজের বাবাকে নতুন করে ভালোবাসতে শিখবেন। একটা গল্প বলি। একজন বাবা দিনের পর দিন শ্রমিকের কাজ করে বাড়ি ফেরেন। তার পরনে পোশাক ধুলোয় মলিন, মুখে ক্লান্তির ছাপ। তার ছোট মেয়ে একদিন বাবাকে জিজ্ঞেস করল, বাবা, তোমার হাতগুলো কেন এত শক্ত আর রুক্ষ? বাবা মৃদু হেসে বললেন, এই হাতগুলোই তোমার স্কুলের ফি দিয়েছে মা। আপনার বাবার জীবনও হয়তো এমনই। তিনি সারা জীবন নিজে কষ্ট করেছেন যেন আপনি ভালো থাকেন। বাবারা কখনো নিজের কষ্ট প্রকাশ করেন না, তারা নীরবে সব সহ্য করেন শুধু আপনার স্বপ্নগুলো পূরণ করার জন্য। একবার ভেবে দেখুন, আপনার বাবার সেই ত্যাগের কদর করেছেন কখনো? যদি না করে থাকেন, আজ সময় এসেছে। জানেন একজন বাবার কাছে সবচেয়ে বড় আনন্দ কি? যখন তিনি দেখেন তার সন্তান তার জন্য গর্বের কারণ হয়েছে। তিনি হয়তো কখনো আপনাকে বলেননি, কিন্তু আপনার প্রতিটি সাফল্যের জন্য তার বুক ভরে যায়। একবার ভাবুন, যখন আপনি প্রথম চাকরি পেলেন, প্রথম বেতন হাতে নিলেন, আপনার বাবা কি একটু আনন্দে কাঁদেনি? যখন আপনি জীবনের বড় কিছু করলেন, আপনার বাবা কি তার বন্ধুদের কাছে বুক ফুলিয়ে বলেননি, এটা আমার ছেলে? কিন্তু আমরা সেই বাবাকে কতটা সময় দিই? তার সেই গর্বের মুখটাকে কবে শেষ দেখেছি? কতটা নির্মম আমরা। ছোটবেলায় যখন আমরা হাঁটতে শিখেছিলাম, আজ সেই বাবার হাত ধরার সময় হয়তো আমাদের নেই। ছোটবেলায় যখন আমরা ভয় পেতাম, বাবা আমাদের সাহস দিতেন। আজ সেই বাবার ভাঙা কণ্ঠে সাহসের প্রয়োজন হয়, কিন্তু আমরা কই? একদিন সময় আসবে যখন আপনি চাইলেও আপনার বাবার মুখটা দেখতে পারবেন না, তার কণ্ঠটা শুনতে পারবেন না। সেই শূন্যতা তখন পূরণ হবে না। তাই সময় থাকতে তাকে ভালোবাসুন, তার সঙ্গে সময় কাটান। আমি আজ আপনাদের কাছে একটা চ্যালেঞ্জ দিতে চাই। আজকের দিনটা বাবার জন্য রাখুন। তার কাছে গিয়ে বলুন, বাবা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার কাছে কৃতজ্ঞ। আপনার বাবা হয়তো হেসে বলবেন, পাগলামি করছিস কেন? কিন্তু তার চোখের জল লুকিয়ে থাকবে।
যদি আপনার বাবা জীবিত না থাকেন, তার জন্য একটি প্রার্থনা করুন। তিনি যেখানেই থাকুক, জানবেন তার সন্তান তাকে আজও ভালোবাসে। বাবারা সবসময় বলেন না, কিন্তু তারা আপনাকে চিরকাল ভালোবাসেন। বাবার গুরুত্ব বুঝুন, তাকে সময় দিন, তাকে ভালোবাসুন। আজকের ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তবে দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।